কীরকম আসবে?
ভাই আমি দুটো প্যাকেজ নেন, দুইটা প্যাকেজ নিলে একদম পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, একদম পঁচাত্তর হাজার। এর প্রাইসটা কীরকম আসবে?
এটা প্রাইসটা পড়বো লোক আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড পঁয়তাল্লিশ হাজার আসবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা প্রাইসটা চাইছে লোক বাইশ হাজার টাকা, একদম বিশ হাজার বিক্রি করবো।
বাইশ হাজার, বিশ হাজার হইলে তিন ফিট,
চার ফিট ইয়া তিন ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, এর প্রাইসটা কীরকম আসবে?
এটা পড়বো লোকের চার হাজার টাকা।
চার হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট, রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ার।
আচ্ছা, রূপায়ণ টাওয়ারের সাথেই থাকতেছে। আচ্ছা, তো ভাই শুরুতেই কি দেখাবেন?
ভাই শুরুতে দেখাইতে পারে কিছু বাসা বাড়ির পুরাতন মাল দেখাই।
বাসাবাড়ির পুরাতন কালেকশন।
বাসা বাড়ির, হ্যাঁ, আমাদের ব্যবসাটা হলো বাসা বাড়ির পুরাতন।
আচ্ছা,
এই একটা খাট আছে বাসা বাড়ির ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠ।
সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিট বাসাবাড়ির পুরাতন থাকতেছে।
জি
আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের থাকতেছে, সম্পূর্ণ কাঠ একদম পিওর থাকতেছে। ভাই এটা পলের পার্সন কতটুকু থাকতেছে? এটা পল
ভাই পনেরো পার্সেন্ট বলতে এই যেমন কথা বলতে হবে না, পনেরো পার্সেন্ট আপনার পনেরো পার্সেন্ট কম পাবেন, পনেরো পার্সেন্ট
পঁচাশি পার্সেন্ট শাড়ি থাকতেছে।
হ্যাঁ শাড়ি পাবেন।
এই যে কাঠটা দেখেন, leg side head side same to same design থাকতেছে এবং লেগ সাইডটা একটু স্কোয়ারের ভিতরে থাকতেছে, নকশাটা সেম থাকতেছে। ছয় ফিট বাই সাত। প্রাইসটা কিরকম আসবে ভাই?
বা এটা প্রাইসটা পড়বে লোক বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে
বিশ হাজার ফিক্সড,
ভাই ফিক্সড আঠারো হাজার টাকার মতো রাখা যাবে, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
ভাই এই একটা বাসা বাড়ির একটা দেখেন লিগাল অর্ডার মাল আছে, লিগাল।
রিগেলের, এই যে রিগেল।
এই দেখেন, এই দেখেন, এই যে কোম্পানি, কোম্পানি দেখেন আসলে কি আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা,
এটা computer table, কম্পিউটার টেবিল, ঠিক আছে।
computer table থাকতেছে,
আপনার একটা ইয়ে আছে, ডয়ার আছে, ঠিক আছে।
ড্রয়ার আছে।
এবার সাইডেও জায়গা আছে মাল রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে এই যে তাকগুলো দেখেন, এটা সাইজটা কত ভাই?
হ্যাঁ এটা আপনার এইভাবে আছে টাকা।
রিগেলটা নিলে তো ভাই এটা আরো অনেক দাম থাকবে এটা।
ভাই অবশ্যই লিগাল কত দাম আছে আমি মিথ্যা তো বলতে আমি জানি না ভাই, মিথ্যা তো বলতে দরকার, ঠিক আছে।
আচ্ছা,
আমি পুরানো কিনছি এই বিদায়ের দাম বললাম
নিচে চাকা না এমনি পায়া?
না, নিচে পায়া এবং প্লাস্টিকের ওই যে প্লাস্টিক রাবার লাগানো আছে, নষ্ট হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে।
প্লাস্টিকের পায়া। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
এখন বাসা জি চার হাজার টাকা।
এর পাশে আর কি দেখাবেন?
হ্যাঁ তারপরে এই যে পুরোনো শেষ করি, পুরোনো শেষ করি।
পুরান শেষ
হ্যাঁ এরপরে একটা ড্রেসিং টেবিল আছে সিঙ্গেল, একবার সিঙ্গেল ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
হ্যাঁ এই যে ভিতরে কসমেটিক রাখার জায়গা আছে।
এই যে দেখেন,
হ্যাঁ যেটা যেভাবে আছে বাসা বাড়ি থেকে এই দেখেন কটন বার সহ, ঠিক আছে। এই দেখছেন একবারে মিথ্যা তো বলার দরকার, এটা শক্ত আছে এটাই ভাই।
এই যে এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো ভাই, সাইজ হলো তো মাপবো অবশ্যই মাপে নেই, হইতে পারে এরকম
দেড় ফিট হবে তো মনে হয়, দেড় ফিট বাই সাড়ে ছয় ফিট, দেড় ফিট বাই সাড়ে ছয় ফিট থাকবে।
ভাই, মিথ্যা তো বলা না, আমি মাপে নেই ভাই।
হাজার ফিট না, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি আছে।
দেড় ফিট। আচ্ছা, বিশ ইঞ্চি। এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা হবে আট হাজার টাকা।
আট হাজার টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন।
ভাই আবার তো কালার করে দিবেন।
জি অবশ্যই কালার করে দেবো।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন,
এই একটা ওয়াটার বাস, তাও বাসা বাড়ির, বাসা বাড়ির।
এটাও বাসা বাড়ি। এই দেখেন ওয়ার্ডরোবটা দেখেন আর কাঠগুলো দেখেন।
ভাই যারা সত্য কথা ওটি বলতেছে, মিথ্যা কথা বলে এরকম ব্যবসা কথা বলতে না। যারা সত্য কথা বাসা বাড়ির পুরাতন বলে দিব, আর কোনটা শুরু পুরাতন সেটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা লোক বাসা বাড়ির পুরাতন, বাসা বাড়ির পুরাতন।
এই যে কাঠগুলো দেখেন, বাসা বাড়ি পুরাতন।
জি
আচ্ছা, এটা সাইজটা কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাকতেছে, ফুল সেগুন কাঠের ওয়ার্ডরোব।
জি হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে কি ব্যবহার করছেন? আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ফাইনালি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন, শোরুম পুরাতন, শোরুম পুরাতন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, শোরুম পুরাতন।
তারপরে আসলে লোক শোরুম পুরাতন। হ্যাঁ, এটা হলো শোরুম পুরাতন,
আর নকশাগুলো দেখেন একদম ফিনিশিং করা থাকতেছে।
পুরাতন। জি
বাইরে তো কাজ আরো বাকি আছে,
জি আমরা বেচার পরে আমার মাল ফিনিশিং দিই, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা পড়বো লোক আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার ফিক্সড।
আড়াইশো। তবে চেষ্টা করবো কিছু কমে রাখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট রাখা যাবে। এবার সে একটি আলমারি দেখছিলাম,
আলমারি আছে, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি বাইরে সেগুন থাকতেছে।
বাইরে সেগুন ভাই।
এই যে কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠটা থাকতেছে, ফুল সেগুন কাঠের ফ্রেশ।
এই দেখেন ভিতরে কাঠ, এই যে ভিতরে কাঠ, এই কাঠ আছে দেখা যায়, লোকাল রাখার কোনো কিছু নাই।
এই যে ভিতরে কাঠগুলো দেখেন। আচ্ছা, ভিতরে গামারি।
ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, এর প্রাইসটা কি আসবে?
বা এটা চাইলে আড়াইশ হাজার টাকা নিলে একদম ছাব্বিশ হাজার, একদম ছাব্বিশ হাজার।
একদম ছাব্বিশ হাজার। সাইজটা চার ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট, সাত ফিট।
আচ্ছা, এর পাশে এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা লোক আপনার ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, পাঁচ ইঞ্চি হাতা, পাঁচ ইঞ্চি হাতা, ঠিক আছে, দোনো পাশে নকশা।
ফুল ভিক্টোরিয়া, পাঁচ ইঞ্চি। আচ্ছা, পাঁচ ইঞ্চি নেওয়া হয়েছে না পাঁচ ইঞ্চি আছে হাতারা?
আমি একটু মাইকে দেখাই দিই,
আচ্ছা,
মাইকে বুঝাই দিই। আছে পাঁচ ইঞ্চি আছে,
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি। এটার সাথে টেবিল আছে দুইটা সিঙ্গেল, বড় একটা, এটার সাথে উপরে গ্লাস হবে টেন মিলি গ্লাস, ten milli glass, ছোট দিতে থাকতেছে।
উপরে গ্লাস হবে, আর এই ছোট দুইটা থাকতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের ফুল ভিক্টোরিয়া, হাতলের দোনো সাইডে কাজ করা ভিউয়ার্স।
হ্যাঁ
এর সাথে কি ফোম আছে নাকি ভাইয়া?
না, শুরু পুরাতন মালিক কম থাকে না ভাই, পাশাপাশি পুরাতন হলে সেটা বল, ঠিক আছে
আচ্ছা, এটার সাথে ফোম নাই।
না, শুরু পুরাতন পঁয়তাল্লিশ হাজার টাকা Colour complete.
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার কালার কমপ্লিট করে। আচ্ছা, এর পাশে আর কি দেখবেন,
তারপরে একটা খাট দেখতে পারেন,
এই যে আরেকটি খাট,
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে, ফুললি সেগুন কাঠের। কাঠগুলো দেখেন এত সুন্দর ভাবে কাজ করে, আড়াই ইঞ্চি।
পুরো আড়াই ইঞ্চি মোটা, পুরো আড়াই ইঞ্চি। এই দেখেন আছে আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি থাকতেছে, দেখেন সলিড কাঠের উপরে।
হ্যাঁ, আর এই সলিড কাঠ, সলিড
আচ্ছা, আড়াই ইঞ্চি থাকতেছে ভাই।
আর এই সলিড কাঠ।
এর প্রাইসটা কিরকম আসবে?
এটা দাম চাইছে এরকম বত্রিশ হাজার টাকা।
সেমি বক্সে
ভাই দাম আমাদের ভিতরে নাম নাই, একদম আড়াইশ হাজার টাকা কমে যাবে।
আঠাইশ হাজার।
একদম আড়াইশ হাজার।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
ঠিক আছে, এই একটা দেখেন।
এই আরেকটি খাট থাকতেছে, গোলাপ মডেল নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা গোলাপ মডেল,
খুব সুন্দর একটি গোলাপ মডেলের খাট থাকতেছে, দেখ আড়াই ইঞ্চি।
একশো এক গোলাপ। হ্যাঁ হ্যাঁ, আড়াই।
এই যে খোদাই করা নকশাগুলো সম্পূর্ণ। এটার প্রাইস কি সেম নাকি ভাইয়া?
এটা প্রাইস একই পায়, একই প্রাইস রাখা যাবে।
তিনটা একই প্রাইসে।
হ্যাঁ, তিনটা একই প্রাইস দেখেন
আচ্ছা, তিনটা একই প্রাইসে থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের তিনটা মডেল একই প্রাইস। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা সাইফুল ভাই, কারখানাতে পুরান খাট নাকি দেখাবেন ভাই?
ভাই, এই যে এটা
এটা পুরান খাট ফুল বক্সে,
ফুল বক্স, ফুল বক্স খাট, বিছানা গর্জনের, গর্জন কাঠ।
বিছানা গর্জন কাঠের।
হ্যাঁ,
দেখেন এই যে সম্পূর্ণ খোদাই করা নকশাগুলো,
খোদাই করা, পায়ের কাছে এবং মাথার কাছে সেম টু সেম নকশা।
সেম টু সেম নকশা। আর কাঠটা দেখেন ভিউয়ার্স, মেন হচ্ছে সেগুন কাঠের কাঠটা, কাঠটা কি দিছে এইটা দেখবেন আপনারা সম্পূর্ণ।
ভাই বলে আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় বলক দেখেন, আর বিভিন্ন জায়গায় দোকানও আছে, কিন্তু আপনি মডেল দেখে তো মাল কিনলে কিন্তু আপনি দোকানদার মানে আপনি জিততে পারবেন না, কিন্তু দোকানদার জিতবে।
আর নকশাগুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
কিন্তু পুরাতন মাল নেবেন, ওটা কাঠ দেখে, কাঠের উপর নির্ভর করে মাল নেবেন
কাঠ দেখেন, এই দেখেন কাঠগুলো দেখেন, আপনারা একেবারে মিস্ত্রি আয়না যাচাই বাছাই করে নিতে পারবেন।
যেমনি মনে চায়।
তো ভাই এটা ছয় ফিটের সাত ফিট থাকতেছে,
না, এটা ভাই সাড়ে পাঁচ ফিট আছে মনে হয়।
সাড়ে পাঁচ ফিট। আচ্ছা, এটা কি একবারে খারাপ হয় নাকি ভাই?
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট মাল কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে।
একবার সোজা নাকি?
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, এটা একবারে কি সোজা নাকি ড্যাশবোর্ড ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ড্যাশবোর্ড ছাড়া ডাইরেক্ট থাকতেছে।
ফুল বক্স।
এটা প্রাইসটা কিরকম আসবে?
ভাই এটা দাম হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা একবার ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, হাইসা গুলো এগুলো থাকতেছে তো ফুল বক্সের ভিতরে এই হাইসা গুলো থাকতেছে।
ফুল বক্সের ভিতরে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর হাইসাটা থাকতেছে।
হ্যাঁ, তারপর এই একটা খাট দেখেন, এই যে একটা খাট, এই একটা খাট দেখেন তো, এটা কাঠটা কিরকম দেখেন তো।
আর একটি খাট, এটা তো ভাই সেম কাঠ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখেন তো কাঠ, কাঠ কি আসলে কি কাঠ ঠিক আছে কিনা জেনে একটু কাস্টমার বলবেন যে সত্যি না মিথ্যা।
ভিউয়ার্স আপনারা বলেন যে কাঠ ঠিক আছে কিনা, বা এটা সেগুন কাঠ বলছে সেগুন আছে কিনা, আপনারা যাচাই বাছাই করে বলবেন। এটা প্রাইসটা কেমন আসবে?
ওটা রাখা যাবে লোক একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই একটা সোফা আছে, এটা লোক আপনার full Victoria, three one one আছে, টু টু ওয়ান আছে, দুটোই আছে।
মানে দুইটাই আছে, three one one two two one আছে।
হ্যাঁ,
এই যে নকশাগুলো, এটা যেটা আছে এটা three one one,
three one one table হবে তিনটা, উপরে টেবিলের নকশা আছে, যেটা উপরে টেবিলের নকশা আছে এরকম।
এটা এইরকম।
হ্যাঁ, এটা না মানে এরকম আছে তো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই যে সাইডের নকশাগুলো দেখেন, খুব সুন্দর একটি নকশা থাকতেছে ফুললি সেগুন কাঠের উপরে।
হ্যাঁ,
আর হাতুলের কাঠগুলো দেখেন, একবার ফুল ফ্রেশ থাকতেছে। এর প্রাইসটা কিরকম হবে?
ভাই এটা দামাদামি না করলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। শোরুমে যেটা দেখাইছিলেন ওইটা আর এটা তো সেম ক্যাটাগরি,
এই একটা ডাইনিং টেবিল আছে, এটা আমার বিক্রি করা, তারপরে দেখিয়ে দিই, ঠিক আছে। ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়, ফুল ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ঠিক আছে।
ফুল ভিক্টোরিয়া। আচ্ছা
চাইলে মাল দেওয়া যাবে, তবে সময় দিতে হবে। এটা আমার সেল করছি, এটা আমার সাত তারিখে ডেলিভারি।
এই দেখেন ভাই, এটা কালার একবারে কমপ্লিট তো হয় নাই, দেন কালারটা ফিনিশিং হয় নাই, তাতে এত সুন্দর দেখা যাচ্ছে।
ফিনিশিং ফিনিশিং ফিনিশিং
যখন ফিনিশিংটা দেওয়া হবে তখন কি হবে ভাই, একটু বলে দেন আমাদের ভিউয়ার্সদের।
না, এখন আগে বললে হবে যে কথা বলবেন না,
মানে ফিনিশিং দেওয়ার পরে দেখাবেন।
দেখাবেন। হ্যাঁ ভাই, এই একটা সোফা, যেটা সত্য কথা মিথ্যা কথা আল্লাহ নিচে মিথ্যা নামাজ পড়তে যাবো, সেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই মালটা আমি বিক্রি করছি, বিক্রি করছি, কিন্তু কাস্টমারের নিতে যে কোনো একটা সমস্যা হইতেছে, বিটা আমার মানে সেল করে দিব, ঠিক আছে।
বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার সেল করবেন,
পরবর্তীতে আবার হ্যাঁ আমি আবার ঠিক আছে, ঠিক আছে।
আয়না দিবেন। আচ্ছা আচ্ছা,
এই একটা সোফা আর একটা ডাইনিং টেবিল একজনের কাছে বিক্রি করছিলাম এদের আগে, যে কোনো সমস্যার কারণে মালটা নিতে পারে না, মানুষ বলতে মানুষের সমস্যা আছে।
ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা, ওই দেখেন উপরে ময়লা পড়ছে, যে কারখানাতে আছে এটা উপরে ময়লা পড়ছে, এটা যখন নিবেন তখন আপনাদের একবার ফুল ফ্রেশ ক্লিন করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া।
এটা সেমি ভিক্টোরিয়া, এটা সেমি ভিক্টোরিয়া, এবং এই sofa semi Victoria, semi Victoria
আচ্ছা, এর সেম ভিক্টোরিয়া, same Victoria. আর এই যে দেখেন হাইসা তো কত সুন্দরভাবে কাজ করা আছে।
পুরোটি নকশা।
আচ্ছা, এটা প্রায় ফিক্সড, এই dining table plus sofa.
হ্যাঁ, ফিক্স পঁচাত্তর হাজার টাকা Sofa, ঠিক আছে।
আচ্ছা, এটা ভাই এটার সাথে যদি পুরাতন ফোম থাকে সেই ক্ষেত্রে কি?
তো সেই ক্ষেত্রে আমি পুরাতন ফোম এক আমি দিয়ে দিব
আচ্ছা, এটার প্রাইস কি অ্যাড হবে না এই প্রাইস?
না, ওটার সাথে ওটার সাথে পুরাতন একটা ফোম আমি দিয়ে দেবো।
আচ্ছা, দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রাইসের মধ্যেই।
তারপরে মনে করো যে আমার এই যে এই সোফাতে এগুলো বেচা আছে, যদি চাইলে দেওয়া যাবে, মাল আছে, ঠিক আছে, একদম ছাব্বিশ হাজার টাকা, একদম আড়াই হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার, এখানের প্রাইস আঠাইশ হাজার।
হ্যাঁ, তবে আমি আপনার স্টোরে আজ দেখেন আমার সম্পূর্ণ মাল কিন্তু পুরাতন মাল, দেখছেন, আমি তো পুরাতন মাল, দেখেন যেটা সত্য না মিথ্যা, স্টক করে দেখেন, ঠিক আছে, যে সম্পূর্ণ আমার পুরাতন মাল, হ্যাঁ সম্পূর্ণ পুরাতন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন স্টক গুলো দেখেন, এই যে পুরাতন প্রোডাক্ট গুলো থাকতেছে। এই যে একটি ডাইনিং টেবিল, এটা কি ভাই কাঠের না?
না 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 না, ওটা ওটা আমি কাজ কাজ কাম করতে হবে, কথা বুঝতে?
আচ্ছা, এখনো এটা খুব ফুল কমপ্লিট না।
হ্যাঁ, কমপ্লিট না। যাই হোক, এই আজকে তো ঠিক আছে ভাই, আমার সময় কম তো, আজান দিচ্ছি আমার।
এই যে সাইডে ওয়ার্ডরোব, এটা পুরাতন
এটা পুরাতন, এই যে পুরাতন, এই দেখেন পুরাতন পল ছাড়া, যেটা বলে যে পল ছাড়া, এই যে এই দেখেন পল ছাড়া, এই না আমাদের অরিজিনাল এই যে কাঠ, আগের কাঠের কালার উঠে গেছে, উঠায়া, ঠিক আছে, আমরা কালার বাই করছি, মানে কাঠ কাঠটা বাই করে রাখছি, ঠিক আছে, তারপরে আমরা এটা বানিশ করবো, ঠিক আছে।
পল স্যার। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাইফুল ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দেবেন একটু।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট, রূপায়ণ টাওয়ারের সাথে, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের রূপায়ণ টাওয়ারের সাথে।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।